হ্যালো বন্ধুরা, তোমরাও কি তোমার অনিয়মিত মাসিক নিয়ে চিন্তায় আছো যে এক মাস মাসিক হয়, দুই মাস মাসিক হয় না, তার জন্য তুমি খুবই চিন্তায় আছো? এখন আর চিন্তার কোনো কারণ নেই। ঘরে থাকা কিছু উপাদান দিয়ে কিন্তু তুমি তোমার একটা ড্রিঙ্ক বানিয়ে নিতে পারো, যে ড্রিঙ্কটা খেলে কিন্তু তোমার পিরিয়ড দু থেকে তিন ঘন্টার মধ্যে এসে যাবে, হান্ড্রেড পারসেন্ট শিওর। এটা আমার সাথে হয়েছে, তার জন্যই আমি তোমাদের সাথে জিনিসটা শেয়ার করছি। তো চলো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা কিভাবে জলটা বানিয়ে তোমরা ঘরে কিন্তু খেতে পারবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে তোমরা কিভাবে এই জলটা বানাবে, এই জলটা খাবে তা তোমরা বুঝতে পারবে না। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথম বলবো যে অনিয়মিত মাসিকটা কেন হয়। দেখো, অনিয়মিত মাসিক প্রথমত যে কারণটা হচ্ছে সেটা হলো হরমোনাল ইমব্যালেন্সের কারণে। আজকাল মেয়েদের বলো, বউদের বলো, প্রত্যেকটা মানুষেরই আর কি এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিন্তু মাসিকটা পিছিয়ে যায় বা মাসিক এক মাস হয় না। আরেকটা কমন বিষয় যেটা হলো থাইরয়েডের প্রবলেম থাকে, অনেকের পিসিওডি বা পিসিওএস এর মতো প্রবলেম থাকার কারণেও কিন্তু আজকাল তোমার পিরিয়ডটা মিস যায় বা পিরিয়ড ঠিকঠাক হয় না। আমি আজকের এই ভিডিওতে যে রেমেডিটা আর কি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট শিওর যে এটা কাজ করে, কারণ এটা আমার ক্ষেত্রেও কাজ করেছে। তোমাদের বলি, প্রথম তোমাদের এক গ্লাস জল নিতে হবে, তারপর নিতে হবে কাঁচা হলুদ, বা এমনিতে নর্মালি হলুদ থাকলে ভালো, কিন্তু কাঁচা হলুদটা খুবই কাজ দেয়, কাঁচা হলুদ। তারপর নেবে গুড়। তো তোমরা একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেবে এক গ্লাস মতো, তারপর নেবে ওই কাঁচা হলুদ বা হলুদ নিয়ে তারপর গুড় নেবে, নিয়ে ভালো করে আর কি জলটাকে ভালো করে ফুটিয়ে নেবে। ফুটিয়ে ঠান্ডা করবে না, একদম কুসুম গরম, কুসুম গরম যখন হবে তখন কিন্তু এটা খেতে হবে। আর এটা খেতে হবে ধরো তোমার ওই ওই সকাল দিকে খালি পেটে, একদম ভোরবেলা ঘুম থেকে উঠে আর কি যখন তোমরা ব্রেকফাস্ট করার আগে এই জলটা খেয়ে নেবে। তো এটা অনেক সময় অনেক সময় না এটা কাজ দেয়, এটা আমার ক্ষেত্রেও কাজে হয়েছিল। আমার অনেক দিন আগে আর কি পিরিয়ড মিস হয়ে গেছিলো, তখন আমি এই রেমেডিটা করেছিলাম, খুব ভালো ফল পেয়েছি। এটা বেশিতে বেশি হলে তোমরা দু থেকে তিন দিন বা চার দিন তোমরা ট্রাই করতে পারো, চার দিনের মধ্যেই কিন্তু এটা ভালোই ফলাফল দেয়। এটা হলো প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হলো আদা। আদা কিন্তু আমাদের শরীরে তাপ তৈরি করে, তার জন্য কিন্তু পিরিয়ড খুব তাড়াতাড়ি আসে। তুমি তিন থেকে চার দিন কিন্তু দুবার করে আদা চা খেতে পারো, তা তোমার পিরিয়ড দ্রুত আসতে সাহায্য করে। যাই হোক, আদা খাওয়ার সময় কিন্তু তোমার সতর্কতা অবলম্বন করা উচিত। কেন এর অতিরিক্ত সেবন কিন্তু অ্যাসিডিটির কারণ হতে পারে। কিন্তু তোমাদের যখন পিরিয়ড মিস যাবে, ধরো এক থেকে দু মাস মতো পিরিয়ড মিস যায়, তখন কিন্তু তোমরা এই জলটা খেতে পারো। আর একটা কথা হলো, তোমাদের যখন দেখবে পিরিয়ড মিস হয়ে গেল এক মাস, দু মাস, আড়াই মাস, তখন কিন্তু তুমি প্রথমে আগে একটা প্রেগন্যান্সি টেস্ট করে নেবে, কারণ প্রেগন্যান্সি টেস্ট করাটাই কিন্তু উত্তম। প্রেগন্যান্সি টেস্টে যদি নেগেটিভ আসে তাহলে কিন্তু তোমরা এই জলটা খেতে পারো। এটা হলো সেফটির জন্য আমি বলেছি। যদি তোমাদের প্রেগন্যান্সি এসে যায় আর তোমরা যদি এটা খাও জলটা, অনেক সময় এটা তোমাদের জন্য মারাত্মক হতে পারে, তার জন্য আগে প্রেগন্যান্সি টেস্ট করে নিও, তারপর তোমরা এই জলটা সেবন করো। যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই এই ভিডিওটা নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.